দুই দিন আগে যে বিজয় হলো সিরিয়া এই সিরিয়া সম্পর্কে মেইন মেইন দশটা হাদিস আমি পড়েছিলাম আমার ভাইয়ের আমার বন্ধুগণ সিরিয়া কিন্তু বারো বছর মায়ের খাবে এটা বলেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু দুই হাজার এগারো সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ফিলিস্তিনের সিরিয়ার মানুষেরা মার খেয়েছে পাঁচ লাখ পুরুষ মহিলা শিশুদেরকে হত্যা করা হয়েছে এক কোটি মানুষদেরকে তাদেরকে বসবাস থেকে তাদের গৃহ থেকে সরিয়ে দেওয়া হয়েছে আয়না আয়নাঘর তৈরি করা হয়েছিল বাংলাদেশের যে আয়নাঘর তার যে কঠিন সংকীর্ণ আয়নাঘরের ভিতরে মানুষকে রেখে দেওয়া হয়েছে আজকে একটা দেওয়া হয়েছিল আজকে একটা সেই ভিডিও দেখলাম আমার চোখের পানি পড়ে গেল একটা ছেলে ওই জায়গার ওই দেশের ইউনিভার্সিটিতে উনি পড়তেন ওই ছেলেটাকে হঠাৎ করে কোথাও খুঁজে পাওয়া যায় না এই গত দুই দিন আগে পাওয়া গেছে ওই ছেলেটাকে যখন পাওয়া গেল সে আর কথা বলতে পারে না ব্রেন ড্যামেজ হয়ে গেছে এত মেধাবী একজন ছেলেকে সরিয়ে দেওয়ার কারণ হলো বাসার আল আসাদ নামক এই জালিমের বিপক্ষে কথা বলেছিলেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ সেই সিরিয়া বিজয় হয়েছে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিরিয়া বিজয় হবে ফোরাত নিয়ে পুরো বিশ্বে মালহামা হবে এরপর ইমাম মাহদি আসবে কিয়ামত বেশি দূরে আমার ভাইয়ের আমার বন্ধুগণ আমরা তো একটা জিনিস দেখলাম সতেরোটা বছর আমরা অত্যাচারিত হলাম সবচেয়ে কষ্টের জায়গা কোথায় যখন টেজে বসি আমার চোখের সামনে একজন মুফাসিরের ছবি ভেসে ওঠে যিনি পঞ্চাশটা বছর কোরআনের তাফসির করলেন তেরোটা বছর তিনি জেল খাটলেন অনেকেই তাকে রাজাকার বলে গালি দিয়েছিল অনেকেই তাকে অনেক ধর্ষণকারী বলে গালি দিয়েছিল কিন্তু আন্নার গোলাম বিচলিত হন নাই জেলের ভিতরে আল্লাহর ইবাদত করেছেন তিনি আল্লাহকে স্মরণ করেছেন অতপর তার সারাটা জীবনের তাফসিরে শুনেছিলাম শাহাদাতি তামান্না তার ছিল বিষ প্রয়োগে তাকে হত্যা করা হলো আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই যে ফুলের বাগান এমনি এমনি হয় নাই আল্লাহ আব্দুল্লাহর হুসাইন সাইদি রাহমাতুল্লাহ আলাইহির কষ্টের ফসল এটা সবাই বলেন ঠিক কি না আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই যে মানুষ মানুষের উপর যে জুলুম গুলো করেছিল সেই জুলুম কিন্তু থেকে আমরা সাময়িক ভাবে যদিও মুক্তি পেয়েছি কিন্তু এখন আমরা কিন্তু আবার যার যতটুকু ক্ষমতা সেই অনুযায়ী মানুষের ওপর অত্যাচার করছি সেই অনুযায়ী মানুষের ওপর জুলুম করছি এমন কিছু মানুষ আছে না নাই গত কয়েকদিন আগের প্রোগ্রামে আমি এই ফ্যাসিস্ট নিয়ে যখন কথা বলতেছিলাম একজন দাঁড়িয়ে বলছেন হুজুর আপনি এই বিষয়টা বাদ দেন আমি ওই মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আমি অন্য কিছু বলি নাই কিন্তু পরবর্তীতে টার্গেট নিয়েছি এর পরে যদি কেউ এই ধরনের কথা বলে আগে ওরে জুতা পেটা খাওয়াবো তারপরে কথা বল বলেন ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধু কাপ সাবাইকরামের জীবনী দেখলে এটাই বোঝা যায় সাবাইকরাম কষ্ট করেছেন ওহুদের ময়দানে নবীজির দান্দান মোবারক শহীদ হয়েছে সাহাবাই কেরাম জীবন দিয়েছে এই যে সাহাবাই কেরাম এরা জীবন দিয়েছে রসুলের রক্ত ধরেছে এর পরে ইসলামটা পূর্ণাঙ্গভাবে অঙ্গ কায়েম হয়েছে ঠিক কিনা আল্লাহর সাথে যখন বান্দা অন্য কাউকে শরিক করে সাব্যস্ত করে ইলাহ রূপে গ্রহণ করে আল্লাহ রব্বুল আলমিনের উপর তখন জুলুম করা হয় তার প্রমাণ সুরা লোকমানের ভিতর আল্লাহ পাক বলছেন ইন্না শিরকালা জুলমন আজিম লোকমান হাকিম তার ছেলেকে ওই উপদেষ্টা দিচ্ছিলেন বাবা কখন আল্লাহ করবা এটা হলো জুলুম করা যে পয়েন্ট সেটা হলো বান্দা তার নিজের নফসের ওপরে জুলুম করে কার ওপরে এই নফসের উপরে জুলুম করা যে বিষয়টা আল্লাপাক বান্দাকে যে বিষয়গুলো দিয়েছেন ইসলামের পাঁচটা স্তম্ভ তার মধ্যে হল নামাজ একটা স্তম্ভের পাঁচটে স্তম্ভের মধ্যে অন্যরকম একটা স্তম্ভ হল সালাত বা নামাজ এই নামাজ এটার একটা হক আছে বান্দা পরিপূর্ণরূপে আদায় করে না আল্লাহর যে ইবাদতের কথাগুলো বলেছেন সেগুলো থেকে বান্দারা গাফিল। যখন বান্দা গাফেল হয়ে যায় তখন আল্লাহর তখন সে নিজের নফসের ওপরে জুলুম করে আর তিন নাম্বার যে জুলুমটা মানুষ মানুষের উপর করে আর সেই জুলুমটা সতেরোটা বছর যিনি করেছেন তিনি হলেন জালিম শাসক শাসক ফ্যাসিস্ট একটা তিনি হলেন শেখ হাসিনা ঠিক কিনা আর জুলুমটা শুধু আমাদের উপরে করে নাই কোরআনের উপরে করেছে এই জুলুমটা আবু জেহেল করেছিল থাকতে পারে নাই গত বছর আমাকে একজন বলেছিলেন তোমার এইমটা কি আমি বলেছিলাম আমার ছোট্টবেলা থেকে এইম হলো আমি বাংলাদেশের ভালো একজন আলোচক হতে চাই আমার ছোটবেলা থেকে স্বপ্ন তিনি বলেছিলেন আমাকে তুমি এটা একটু আপাতত বিরত রাখো একটু চাকরির দিকে ধাবিত হও কারণ আগামীতে বাংলাদেশ থেকে প্রোগ্রামকে ধীরে ধীরে আউট করা হবে এমন একজন ব্যক্তি বলেছিলেন যিনি তাদেরই দলের লোক কিন্তু আমাকে ভালোবাসে এই জন্য আমাকে এই কথাটা বলেছিলেন যে আগামীতে প্রোগ্রামগুলো আউট করা হবে অতএব প্রোগ্রাম তো থাকবে না ধীরে ধীরে অতএব তুমি যেই কাজটা করবা চাকরির দিকে ধাবিত হও তাছাড়া কিন্তু সামনে অবস্থা খারাপ আছে আমি ওই দিন কতটুকু কষ্ট লেগেছিল আমার চোখে দিয়ে পানি চলে আসতেছিল আমি আল্লাহকে ওই সময় বলেছিলাম আল্লাহ কোরআনকে কোরআনের কথা যারা বন্ধ করতে চায় তুমি তো করছো ফেরাউন রে করেছ একটা বছরও যায় নাই এক বছর ওই যে বলেছিল ওই দিন থেকে আজ পর্যন্ত এক বছর হয় নাই সে থাকতে পারে আমার ভাইয়ের আমার বন্ধুগণ যারা জুলুম করে তারা মনে করে মনে করে যে আল্লাহ আমাদের দেখে না আমরা যে মানুষের উপর অত্যাচার করছি মানুষ যে কষ্ট দিচ্ছি এইটা মনে হয় আল্লাহ দেখে না কিন্তু আল্লাহ পাক বলেন যে আমি সব দেখি সব অবলোকন করি সকল বিষয় আমার কাছে আছে সকল বিষয় আমি জানি আমার ভাইয়ের আমার বন্ধুগণ আবু জেহেল ওই সময় আমার আপনার রসুলকে কষ্ট দিয়েছিল নবীজির যখন দাওয়াতি মিশন ভিশনের যখন যখন নবীজির সামনে অগ্রসর হলেন তখন আবু জেহেল বলেছিল লাতাস নাউলিহাদপূর্ণ এই কোরানটা বন্ধ করে দাও এই কোরান যদি চলতে থাকে ভোট যে যেই বসে আছি এই চেয়ার থাকবে ওই আবুজে হেলের পথে হেঁটেছিলো এই ফ্যাসিস্টরা আমরা ভোটের সময় একটা মজা আছে না কি একটা চা খাওয়ার একটা মজা অথবা কি একটা আনন্দ সেই আনন্দটা ছিল না ওরা ওদের মতো করেই সব সাজায় আর আমি আর একটা বিষয় বলতে চাই বাংলাদেশে কেউ তাদের সহযোগী তাদের বিপক্ষে ভোটে আসে নাই আসছিল আপনার ভাই ওর নাম কি কাদের এর সাধের এই বাইরে ঘরে কেমনে ও সেদিন বলে যে আপনার এদের নাকি আবার নাকি ভোটে কেন এত বড় একটা দল সে কেন ভোটে আসবে না কেন আমার মনে চাইলো যে ওরা জুতা পেটা করি এখন এ হলো এই ফ্যাসিস্টের হলো সহযোগী সবাই বলেন ঠিক না ও যদি বলতো আমি নির্বাচন করব না তাহলে এই একা একা নির্বাচন করতে পারত আমার ভাইয়ের আমার বন্ধুগণ আবু জেহেল ওই কথা বলার পর আবু জেহেল থাকতে পারে নাই আবার যারা ক্ষমতার জন্য ক্ষমতার বড়াই দেখিয়েছে কোরআনের কথাগুলো বন্ধ করে দিয়েছে চট্টগ্রামের একটা প্রোগ্রামে আমি কথা বলতেছিলাম কুতুবদিয়ায় আমি এমন করে ওলামাই কেরামের পক্ষে কথা বলার কারণে ইসলাম খান সাহেবের পক্ষে কথা বলার কারণে একজন চেয়ারম্যান সরাসরি আমাকে বললেন হুজুর আপনার আলোচনা বন্ধ রাখেন কেন আপনি যেই কথা বললেন এই কথা সামনে আর বলা যাবে না যদি না বলেন তাহলে আপনি কথা বলেন আর যদি কথা বলবেন তাহলে এই ধরনের কথা বলা যাবে না আমি বললাম আলেমদের উপরে কি জুলুম হয় নাই সাধারণ মানুষের উপরে জুলুম হয়েছে ওলামায়ে কেরামদের ওপরে জুলুম হয়েছে আজহারি কেন আজকে বিদেশে আমির হামজা কেন জেলখানায় এই কথাগুলো বলার পর আমার উপরে চাওরা হলো কিন্তু আমি বুঝতে পারলাম বাংলাদেশের মানুষেরা ইসলাম ভুলে যায় না জুতা তুলে পিটাতে শুরু করেছে আমার ভাইয়ের আমার বন্ধুগণ কিন্তু বাঙালিরে আমার বেশি ভয় লাগে এরা সকালে একটা বুঝে আবার বিকেলে আরেকটা একটা বুঝে আবার কয়েকদিন পর না বলেছে ওইটাই ভালো ছিল আমার ভাইয়ের আমার বন্ধুগণ আবু জেহেল কোরআন বন্ধ করতে চেয়েছিল পারে নাই আল্লাহ রব্বুল আলমিন কোরআনের আলোকে আল্লাহ পাক বিশ্বময় ব্যাপী ছড়িয়ে দিয়েছেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ আজকে দুই দিন আগে যে বিজয় হলো সিরিয়া এই সিরিয়া সম্পর্কে মেইন মেইন দশটা হাদিস আমি পড়েছিলাম আমার ভাইয়ের আমার বন্ধু সিরিয়া কিন্তু বারো বছর মায়ের খাবে এটা বলেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু দুই হাজার সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ফিলিস্তিনের সিরিয়ার মানুষের মার খেয়েছে পাঁচ লাখ পুরুষ মহিলা শিশুদের একে হত্যা করা হয়েছে এক কোটি মানুষদেরকে তাদেরকে বসবাস থেকে তাদের গৃহ থেকে সরিয়ে দেওয়া হয়েছে আয়নাঘর তৈরি করা হয়েছিল বাংলাদেশের যে আয়নাঘর তার যে কঠিন সংকীর্ণ আয়নাঘরের ভিতরে মানুষকে রেখে দেওয়া হয়েছে আজকে একটা দেওয়া হয়েছিল আজকে একটা সেই ভিডিও দেখলাম আমার চোখের পানি পড়ে গেল একটা ছেলে ওই জায়গার ওই দেশের ইউনিভার্সিটিতে উনি পড়তেন ওই ছেলেটাকে হঠাৎ করে কোথাও খুঁজে পাওয়া যায় না এই গত দুই দিন আগে পাওয়া গেছে ওই ছেলেটাকে যখন পাওয়া গেল সে আর কথা বলতে পারে না ব্রেন ড্যামেজ হয়ে গেছে এত মেধাবী একজন ছেলেকে সরিয়ে দেওয়ার কারণ হলো বাসার আল আসাদ নামক এই জালিমের বিপক্ষে কথা বলেছিলেন আমার ভাইরা আমার বন্ধুগণ সেই সিরিয়া বিজয় হয়েছে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিরিয়া বিজয় হবে ফোরাত নিয়ে পুরো বিশ্বে মালহামা হবে এরপর ইমাম মাহদী আসবে কিয়ামত বেশি দূরে আমার ভাইরা আমার বন্ধুগণ আমরা তো একটা জিনিস দেখলাম সতেরোটা বছর আমরা অত্যাচারিত হলাম সবচেয়ে কষ্টের জায়গা কোথায় যখন টেজে বসি আমার চোখের সামনে একজন মুফাসিরের ছবি ভেসে ওঠে যিনি পঞ্চাশটা বছর কোরানের তাফসির করলেন তেরোটা বছর তিনি জেল খাটলেন অনেকেই তাকে রাজাকার বলে গালি দিয়েছিল অনেকেই তাকে অনেক ধর্ষণকারী বলে গালি দিয়েছিল কিন্তু আল্লাহর গোলাম বিচলিত হন নাই জেলের ভিতরে আল্লাহর ইবাদত করেছেন তিনি আল্লাহকে স্মরণ করেছেন অতপর তার সারাটা জীবনের তাফসিরে শুনেছিলাম শাহাদাতি তামান্না তার ছিল বিশ প্রয়োগে তাকে হত্যা করা হলো আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই যে ফুলের বাগান এমনি এমনি হয় নাই আল্লাহ আত্তাল্লাওয়ার হুসাইন সাইদি রহমাতুল্লাহ কে আলাইয়ের কষ্টের ফসল এটা সবাই বলেন ঠিক কি না আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই যে মানুষ মানুষের উপর যে জুলুম গুলো করেছিল সেই জুলুম কিন্তু থেকে আমরা সাময়িকভাবে যদিও মুক্তি পেয়েছি কিন্তু এখন আমরা কিন্তু আবার যার যতটুকু ক্ষমতা সেই অনুযায়ী মানুষের উপর অত্যাচার করছি সেই অনুযায়ী মানুষের ওপর জুলুম করছি এমন কিছু মানুষ আছে না নাই গত কয়েকদিন আগের প্রোগ্রামে আমি এই ফেসিসটি নিয়ে যখন কথা বলতেছিলাম একজন দাঁড়িয়ে বলছেন হুজুর আপনি এই বিষয়টা বাদ দেন আমি ওই মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আমি অন্য কিছু বলি নাই কিন্তু পরবর্তীতে টার্গেট নিয়েছি এর পরে যদি কেউ এই ধরনের কথা বলে আগে ওরে জুতা পেটা খাওয়াবো তারপরে কথা বল বলেন ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধু কাপ সাবাইকরামের জীবনী দেখলে এটাই বোঝা যায় সাবাইকরাম কষ্ট করেছে ওদের ময়দানে নবীজির মোবারক শহীদ হয়েছে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে এই যে সাবাই কেরাবেরা জীবন দিয়েছে রসুলের রক্ত ধরেছে এরপরেই ইসলামটা পূর্ণাঙ্গ ভাবে কায়েম হয়েছে ঠিক কিনা